ঢাকা মেট্রো রেলে সকালে একটি ভায়াডাক্টে সমস্যা তৈরি হয়। সেটি হচ্ছে খামারবাড়ি পার হয়ে ফার্মগেট স্টেশনের মাঝামাঝি জায়গায় একটি পিলারের স্প্রিং সরে যায়। স্প্রিং পরবর্তীতে জানানো হয় যে এটি আসলে একটি রাবার ছিল, যে রাবারের উপরে ভায়াডাক্টগুলো স্থাপিত, পিলারের উপরে রাবার, তার উপরে ভায়াডাক্ট। তো এই রাবার সরে যাওয়ার কারণে রেলের ট্রেনের ট্র্যাকটি একটু নিচু হয়ে যায়, যার কারণে মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়, আগারগাঁও পর্যন্ত চলাচল করে। এরপরে মেরামত শুরু হয় প্রায় এগারোটার দিকে, কিন্তু মেরামত শেষ করতে করতে দুই ঘন্টা লাগার কথা বলেছিলেন ডিএমটিসিএল কর্তৃপক্ষ, কিন্তু সেটি শেষ করতে পারেনি। রাস্তায় এই যে প্রচুর জ্যাম, এই জ্যামটা কিন্তু তৈরি হয়েছে এই কারণে, কারণ রাস্তা বন্ধ পুরোপুরি। খামারবাড়ি মোড় থেকে যেই রাস্তাটি ফার্মগেটের দিকে এসেছে সেই রাস্তাটি কিন্তু পুরোপুরি বন্ধ, সড়কপথ, কারণ সেখানে কাজ চলছে। সেটি আপনারা কিন্তু একটু পরেই দেখতে পাবেন যে কীভাবে কাজ চলছে। এই যে কাজ চলছে, সেই কারণেই কিন্তু রাস্তায় একেবারে জ্যাম।
এমন সমস্যায় করা,
সে আগারগাঁ থেকে শুরু করে একদম খামারবাড়ি পর্যন্ত হেঁটে আসতে হয়েছে অনেক মানুষকে।
এটার জন্য পুরো রাস্তাই বন্ধ। সকাল দশটার মধ্যে নষ্ট হয়ে যায়, এখন পর্যন্ত
গাড়ির সঙ্গে গাড়ি লেগে আছে, কোনো ধরনের নড়াচড়ার উপায় নেই। তো যার কারণে এই যে এ ধরনের একটি অভিজ্ঞতা হলো মেট্রো কর্তৃপক্ষের, যে ধরনের সমস্যা কিন্তু বিভিন্ন সময় হতে পারে, সেই সমস্যাগুলো কীভাবে দ্রুত উত্তরণ করা যাবে, কীভাবে দ্রুত সমাধান করা যাবে, সেই ব্যবস্থা কিন্তু থাকা প্রয়োজন।
এখন পর্যন্ত কাজ চলছে।
কারণ প্রায় আট নয় ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত ঠিকঠাক করা হয়নি মেট্রো রেলের এই সমস্যাটুকু। এটি কিন্তু খুব বড় সমস্যা নয়, একেবারে ছোটোখাটো সমস্যা। সেই সমস্যা কাটিয়ে উঠতে যদি মেট্রো কর্তৃপক্ষের এত সময় লাগে, সেটি কিন্তু সবার জন্যই খুব বেদনাদায়ক। কারণ অনেকে মেট্রো রেলে যাতায়াত করেন, তাদের কিন্তু হিসেব থাকে সময়ের যেভাবে, রাস্তায় চলাচলের ক্ষেত্রে কিন্তু সেই হিসাবটা থাকে না। কারণ হচ্ছে রাস্তায় যাতায়াত করতে ঢাকা শহরে যেরকম সময়ের প্রয়োজন হয়, মেট্রোতে কিন্তু তার কিঞ্চিত পরিমাণ সময় লাগে না।
পরবর্তী যদি দেখাই, কাজ চলছে,
কারণ যারা মিরপুর থেকে ফার্মগেট কিংবা কারওয়ান বাজার আসবেন তাদের সর্বোচ্চ পনেরো মিনিট লাগে।
মেট্রো এটার জন্য বন্ধ।
সেখানে বাসে করে আসলে কিংবা রাস্তায় আসলে কখনো এক ঘন্টা, কখনো দেড় ঘন্টাও লাগতে পারে। যার কারণে এই যে একটি অভিজ্ঞতা মেট্রো কর্তৃপক্ষের হয়েছে এবং সেটির কারণে যারা জনসাধারণ সাধারণত মেট্রোতে যাতায়াত করেন, আজকেও তারা নিশ্চয়ই সময়টা সেইভাবে বেঁধে নিয়েই বের হয়েছিলেন কিংবা সেভাবেই পরিকল্পনা করেছিলেন, তাদের জন্য কিন্তু খুবই একটি দুর দুর্গতি গেছে এবং খুবই ঝামেলা গেছে। তো আশা করি যে রাতের মধ্যে ঠিক হয়ে যাবে। রাতের মধ্যে যদি ঠিক হয়ে যায় তাহলে হয়তোবা শেষ দিকে যারা যাত্রা করবেন মতিঝিল থেকে মিরপুরের দিকে, উত্তরার দিকে, তাদের জন্য হয়তোবা কিছুটা হলেও সুবিধা হবে।
ফার্মগেট স্টেশন এবং খামারবাড়ি মোড়, এই দুটির মাঝামাঝি জায়গায়
এটি ফার্মগেট এবং ফার্মগেট স্টেশন এবং খামারবাড়ি মোড় এর মাঝামাঝি একটি পিলার।
একটি পিলারে ক্ষতিগ্রস্ত হয়েছে। পিলার নাম্বারটা এই মুহূর্তে বলতে পারছি না।
পিলার নাম্বার এখানে দেওয়া নেই, যার কারণে পিলার নাম্বারটা বলতে পারলাম না। এই যে ফার্মগেট স্টেশন, আর তারপরেই উল্টো দিকে কাজ চলছে, দেখুন ওই যে কাজ চলছে ওখানে। তো ধন্যবাদ। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ। রাস্তায় বাস নেই, ফার্মগেটের পর থেকে বাস নেই, যার কারণে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, হাজার হাজার মানুষ। একটি বাস আসার সাথে সাথে কীভাবে দৌড়ে আসছে দেখুন, কীভাবে উঠছে দেখুন।